সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
সংবাদ সফরে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো যে গ্রেফতার হয়েছে naushad siddiqui এবং ওয়াকফ সংশোধনী আইন বাতিল করা এসআইআর এর নামে সাধারণ নাগরিকদের হেনস্থা বন্ধের দাবিতে বুধবার ধর্মতলায় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিল কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম নামের একটি সংগঠন। নৌশাদ সিদ্দিকীর নেতৃত্বে ওই কর্মসূচিতে মূলত আইএসএফ কর্মী সমর্থকরাই উপস্থিত ছিলেন এবং এই ঘটনায় বুধবার উত্তপ্ত হয়ে উঠেছিল ধর্মতলা চত্বর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী এবং এরপর পরিস্থিতি সামাল দিতে যখন পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং পরিস্থিতি যখন আরো বিগড়ে যায় তখন আইএসএফ বিধায়ক naushad siddiqui সহ পঁচানব্বই জনকে গ্রেফতার করে পুলিশ এবং ধৃতদের জোড়াসাঁকো তালতলা বউবাজার থানায় রাখা হয়। পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট সহ বেশ কিছু জামিন অযোগ্য ধারায় ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ এবং আজকে অর্থাৎ বৃহস্পতিবার ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে naushad siddiqui সহ ধৃতদের। আমরা এই মুহূর্তে গতকালের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি যে গতকাল এসআইআর এর নামে সাধারণ মানুষের হেনস্থা সহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছিল কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম নামের একটি সংগঠন। মূলত নৌশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএসএফ এর কর্মী সমর্থকেরা। সেখানে পুলিশের সাথে naushad siddiqui সহ তার দলবলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে কিন্তু পুলিশের সাথে ধস্তাধস্তির একটা অভিযোগ আসে। যদিও পরবর্তীতে naushad siddiqui জানায় যে পুলিশের সাথে ধস্তাধস্তি চলাকালীন পুলিশ তার বুকে ঘুষি মারে, যার জেরে তিনি অসুস্থ বোধ করেন, এমনই কিন্তু অভিযোগ সামনে আসে, এমনই কিন্তু অভিযোগ করেন বিধায়ক naushad siddiqui. যদিও পরবর্তীতে যখন তাকে থানায় নিয়ে যাওয়া হয় সেখানে তিনি অসুস্থ বোধ করায় তাকে চিকিৎসার জন্য মেডিকেল কলেজে এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপনাদের সামনে সেই ছবি আমরা দেখাচ্ছি, গতকালের ঘটনার কিছু টুকরো ছবি আপনাদের সামনে আমরা এই মুহূর্তে rctv সংবাদের মাধ্যমে তুলে ধরেছি।
এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি যে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করা সহ এসআইআর এর নামে সাধারণ নাগরিকদের হেনস্থা বন্ধের দাবিতে বুধবার ধর্মতলায় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিল কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম নামের একটি সংগঠন এবং নৌশাদ সিদ্দিকীর নেতৃত্বে ওই কর্মসূচিতে মূলত আইএসএফ এর কর্মী সমর্থকরাই উপস্থিত ছিলেন এবং ঘটনায় বুধবার উত্তপ্ত হয়ে উঠেছিল ধর্মতলা চত্বর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ আটক করে আইএসএফ বিধায়ক naushad siddiqui সহ পঁচানব্বই জনকে এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হয় যে এই মোতায়েন, এই প্রতিবাদের জন্য বা অবস্থান বিক্ষোভের জন্য পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয় নাই, যার জেরে কিন্তু যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে সেখানে মোতায়েন ছিল পুলিশ। এবং পরবর্তীতে পরিস্থিতি যখন আরো অস্বাভাবিক হয়ে ওঠে সেই সময় বিধায়ক naushad siddiqui সহ পঁচানব্বই জনকে গ্রেফতার করে পুলিশ এবং ধৃতদের জোড়াসাঁকো, তালতলা, বউবাজার থানায় রাখা হয়। পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট সহ বেশ কিছু জামিন অযোগ্য ধারায় ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ এবং আজকে অর্থাৎ বৃহস্পতিবার ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে naushad siddiqui সহ ধৃতদের। এবং গতকালে সেই ঘটনার পর ধুন্ধুমার পরিস্থিতির পর একটি অভিযোগ সামনে আসে, নৌশাদ সিদ্দিকীর তরফ থেকে একটি অভিযোগ সামনে আসে যে গন্ডগোলের মধ্যে পুলিশ তার বুকে ঘুষি মেরেছে, এমনই কিন্তু অভিযোগ করেন বিধায়ক naushad siddiqui এবং থানায় নিয়ে গেলে তিনি অসুস্থ বোধ করায় তারপর তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং আজকে বৃহস্পতিবার ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে বিধায়ক naushad siddiqui সহ ধৃত পঁচানব্বই জনকে এবং তার আগে আজ সকালে তাদের মেডিকেল টেস্টও করা হয়। এই বিষয়ে আরো বিস্তারিত কি জানা গিয়েছে শোনাবো আপনাদের।
আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে করে থানায় নিয়ে যাচ্ছে। আমরা পুলিশের সিপি, জয়েন্ট সিপি কে আমরা মেল করেছিলাম, জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি যে নতুন ওবিসি ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি নিয়ে, ওবিসি নিয়ে যে পিছড়ে বর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জল খেলা চলছে, জলঘোলা চলছে, প্রকৃত পিছড়ে বর্গের হিন্দু প্রকৃত পিছড়ে বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না, বারবার কোটফোট হয়ে যাচ্ছে। এটা এই এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য। আর ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই, কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে। মানে কত fake S T S C certificate, Rahman title, Das title, Banerjee title, S C S T কোটায় চাকরি করছে। এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে। আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে। এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত। বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে। সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্ণা মঞ্চ ছিল কুড়ি থেকে সাতাশ। আজকে যখন আমরা টিপু সুলতান থেকে বার হচ্ছিলাম, তিনি অফিস ডিসি থ্রি স্যার আরও স্যারেরা সাহেবরা যিনি ছিলেন এসেছিলেন। আমরা বললাম তাদেরকে যে আপনারা যেখানটায় আমাদের জায়গা দেবেন সেখানেই আমরা বসবো। তখন বললো যে মেট্রোর জায়গায় আপনারা বসতে পারবেন না। আমরা তাহলে ওয়াই চ্যানেল বা টিপু সুলতানের ওখানেই আমাদেরকে সাত দিনের দিয়ে দেন, আমরা এখানেই থাকবো। আপনার যে ব্যারিকেড লাগিয়ে দেবেন ব্যারিকেডের বাইরে একটা মানুষ যাবে না। কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে সেটা অ্যালাউ করলো না। আমরা যখন এগিয়ে আসতে যাচ্ছিলাম, বিশাল পুলিশ বাহিনী আমাদের আটকাচ্ছিল। পুলিশের ড্রেস পরে যারা ছিল আমাদের সাথে কেউ একটা খারাপ আচরণ করেনি, কিন্তু সিভিলে যারা ছিল পুলিশের মধ্যে থেকে আমাদের প্রচুর কর্মীকে মারধর করেছে। আমাকে শার্ট, হলুদ শার্ট পরে, সম্ভবত হলুদ টি শার্ট টি শার্ট পরেছিল, হাতে কি ছিল জানি না, এখানে একটা ঘুষি মেরেছে প্রচন্ড জোরে, প্রচন্ড জোরে ঘুষি মেরেছে, প্রচন্ড প্রচন্ড জোরে ঘুষি মেরেছে। আমি এখনো ব্যথা পেয়েছি। তো আমাদেরকে এখন নিয়ে এসছে। বাংলার মানুষকে বলবো, আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে, আন্দোলনটা শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।